মারছে মারছে তারপর আবার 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 ভাত খাওয়াইছে খাওয়াইছে এটা কোন মানে ইসে আছে তো এরকম মাইরে ফলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তারে তো এরকমের জীবন তো মাইরে ফলাইতে পারে না বলে তারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইরেন না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার

ওইবে 35000 35000 টাকা দিয়ে ছাড়াই না না হলো আমরা ওরা ছাড়বো না ওরে আরও মার তখন আমার அப்பா বলল যে আমি তো গ্রামের বাড়িতে আমি কিভাবেই করব আ তখন আমার அப்பா আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোমাদের নাকি এরকমের মানে উনি ওরা বলে এরকমের কথাবার্তা অসঙ্গতি পাইছে এইজন্য ওরে ধরছে থইরা ওরে মারতেছে তখন আমি ওই লোকের ফোন দিয়েছি যে ভাই এরকম আমি তো ফজলের মামা তো বল ওরা ওরে কেন মারতেছে তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইরেন না হ্যাঁ তখন বলে যে আপনি তো পাগল কিন্তু ও তো ওর আচার আচারণে কথা বলতো একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের সে মাম চাচা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কীভাবে পাগল হয় আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজ হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ভাইয়া ও আগেই মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার পুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছিল হ্যাঁ কিন্তু কারোর ওই যে কা আপনার আপনি খাবার খাচ্ছেন আপনার থেকে টান নিয়ে নিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালান কারোর থেকে টাকা নিল যাইয়া এইরকম ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যানসারে তারপর ছিল ওরা দু ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে তা ওর ভাই মারা যাওয়ার পরেও হইলো ও একদম রাস্তার উম্মত পাগল হয়ে গেছিল তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় না ওই ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধৈরাও বাইদাও রাখার মতো ওরকমই না একবার সিকল ভাইকেও ছুটে গেছে যে নিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এখন কালকের এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিচ্ছি পর উনিও আমাকে সেই একই কথা বলছে যে মানুষটা চার বছর আগে থেকে পাগল সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানুষের তো এরকম মাইরে ফলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফলাইতে পারে না বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই একটা মানুষ অসহায় মানুষরা তো এইরকম মারতে পারে না একটা কুকুর তো মারতে পারে না মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না তাই মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওর কথার অসঙ্গতি দিয়ে খাইতেও তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দেব তাহলে তিন চার ঘন্টা মায়েরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই তাকে হসপিটালের বাইরে রেখে গেছে